নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। শনিবার পয়লাপুল অভিজাত বিবাহ ভবনে লক্ষ্মীপুর উপসংমণ্ডল কর্মচারীদের পক্ষ থেকে সিনিয়র লাইনম্যান লোহিত বর্মন এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অর্জুন কৈরিকে উষ্ণ সংবর্ধনা জানান লক্ষ্মীপুর বিদ্যুৎ উপসংমণ্ডলের কর্মচারীরা। অনুষ্ঠানে প্রথম অবসরপ্রাপ্ত সিনিয়র লাইনম্যান লোহিত বর্মন এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অর্জুন কৈরিকে উত্তরীয় দিয়ে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি তাদের হাতে মানপত্র তুলে দেওয়া হয়। উক্ত সভায় হেল্পলাইন পদ থেকে লাইনম্যান পদে পদোন্নতি প্রাপ্ত তিনজন কর্মচারী যথাক্রমে দেবতোষ দাস, স্বরূপ বর্মন এবং অঞ্জন সিংহ, এই তিনজন কর্মচারীকে উত্তরীয় দিয়ে বরণ করেন এবং তাদের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেওয়া হয়। লক্ষ্মীপুর বিদ্যুৎ উপসংমণ্ডলের এসডিইপি ধনজিৎ বর্মনের পৌরোহিত্যে সভায় উপস্থিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর বিদ্যুৎ উপসংমণ্ডলের কর্মচারী অ্যাসোসিয়েশনের সভাপতি সারিমুল হক লস্কর, লক্ষ্মীপুর বিদ্যুৎ উপসংমণ্ডল কার্যালয়ের অ্যাকাউন্টেন্ট কমল ছেত্রী, এসএমআর জয়কীর্তন, নার্সারি জেই যথাক্রমে রক্তিম রাজ ডেকা, পোল গেঙ্গমাই, কিরাউয়াংবে নিউমে, অবসরপ্রাপ্ত এসএমআর শ্যামসুন্দর সিংহ এবং লক্ষ্মীপুর বিদ্যুৎ উপসংমণ্ডল কর্মচারী অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক গৌতম কুমার দে। সভায় উপস্থিত অতিথিরা নিজ নিজ বক্তব্যে অবসরপ্রাপ্ত দুই কর্মচারীদের কর্মজীবনের বিভিন্ন দিক তুলে ধরেন।